নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. তো বহুদিন অপেক্ষার পর মোহনবাগান জনি কাউকোর রিপ্লেসমেন্টটা নিল, তাও আবার জেমি ম্যাকলারেনের বন্ধু নুনো রেইসকে। হ্যাঁ ভাই, যে প্লেয়ারটাকে মোহামেডান স্পোর্টিং টার্গেট করেছিল মোহাম্মদ কাদিরির রিপ্লেসমেন্ট হিসাবে তাদের দলে নেয়ার জন্য, সেই প্লেয়ারটাকেই সপ্তম বিদেশি হিসাবে দলে সাইন করিয়ে নিল মোহনবাগান। মরশুমের শুরুতেই বুঝতে পেরেছিল দলটার দুর্বলতা কোথায়, ঠিক কোন জায়গাটা মেরামত করলে এই দলটার গোল কনসিড করার টেন্ডেন্সিটা কমবে, ঠিক সেই জায়গাটাই মেরামত করলো। আর একটা খুব ভালো দিক হলো, একেবারে মরশুমের শুরুতেই এই কাজটা করে নিয়েছে মোহনবাগান। এএফসি খেলারও অভিজ্ঞতা আছে, সঙ্গে বেশ বড় বড় ক্লাবেও খেলেছে, তো ভালো সাইন বলা যেতেই পারে। দেখো, এই কয়েকদিন ধরে কোচ মলিনার স্ট্র্যাটেজি দেখে যা বুঝলাম, তিনি দলকে তিন ডিফেন্সেই খেলাবেন। আর একটা জিনিস আমি অনেক দিন ধরেই বলছি, তিন ডিফেন্স তখনই ক্লিক করবে যখন মিডফিল্ড মজবুত থাকবে, বিশেষ করে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানটা, যে জায়গাতেই মার খেয়ে যাচ্ছিলো মোহনবাগান। আপুইয়া, দীপক টাংরি, অনিরুদ্ধ থাপা, অভিষেক সূর্যবংশী, এদের মতো ভারতীয় প্লেয়াররা আছে ঠিকই, যারা সিডিএম পজিশনে খেলে দিতে পারবে, কিন্তু এএফসির মতো টুর্নামেন্টে গিয়ে একদমই চলবে না। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, এএফসির মতো টুর্নামেন্টে গিয়ে ফাইট করার মতো মিডফিল্ডার আমাদের কাছে নেই। তো এবার একটা জিনিস বলা যেতেই পারে, মোহনবাগান ডিফেন্সের ওপর অনেকটা চাপ কম পড়বে, এর ফলে গোল লিড নিয়ে সেই গোলটা ধরেও রাখতে পারবে। তবে আমার কাছে একটা ইনফরমেশান আছে, যেটা হলো প্লেয়ারটার নাকি এখনও ইনজুরি রয়েছে, তবে সেই ইনজুরিটা খুব একটা গুরুতর কিছু নয়, 10-15 দিনের মধ্যেই হয়তো রিকভার করে যাবে। তবে হ্যাঁ, প্লেয়ারটাকে সাইন করানো হয়েছে ঠিকই, তবে কত দিনের জন্য, মানে কত বছরের জন্য সাইন করানো হয়েছে বা কবে আমাদের ভারতে মানে কলকাতায় আসছে, সেই সব বিষয়ে কিন্তু এখনও কোনো আপডেট নেই। তো এবার দেখা যাক, এই সব খবর বেরোলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর একটা কথা ভাই, এসব হচ্ছেটা কি? ইন্ডিয়ান ট্রান্সফার মার্কেটে মনে হয় এই প্রথমবার এই রকম হচ্ছে। এই কিছুদিন আগে শুনছিলাম নুনো রেইস নাকি মোহামেডান স্পোর্টিংয়ে সাইন করতে চলেছে, তার মধ্যে তো আনোয়ার আলীর ব্যাপারটা এখনও চলছে। মানে এক প্রকার বলা যায় মোহামেডান স্পোর্টিংয়ের মুখের গ্রাস কেড়ে নিয়েছে মোহনবাগান। তো যাই হোক, প্লেয়ারটা সাইন করিয়েছে, এবার দেখা যাক কবে ভারতে আসে এবং মোহনবাগানে কতটা এফেক্টিভ হয়। তো গাইজ, এই আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.